সকালবেলা হালুয়া পাঠিয়ে দিও। অনেক কাইতে ছোট্ট করি, এত বড় ঘটনা অন্যদিন বলবো, একটু করে বললাম। হালুয়া নিয়া আমিরুল মুমিনিনের কাছে দিছেন। আমিরুল মুমিনিন রাজদরবারের সকল কাজ শেষ করিয়া জোহরের নামাজ আদায় করার পরে হালুয়ার বাটি সামনে নিয়া ওই রাস্তায় গেছে। কোন রাস্তায়? যে রাস্তায় আব্বার হবা, যেই রাস্তায় আবু বকর সিদ্দিক গেছে, ওই গলির মধ্যে ঢুকছেন। দ্রুত বেগে বলে যাইতেছি, গলির মধ্যে ঢুইকা প্রচন্ড দুর্গন্ধ, এই দুর্গন্ধে নাক চাইপা তিনি মনে করতেছেন যদিও এই গলির থেকে দুর্গন্ধ আসে, কিন্তু এই দুর্গন্ধের রাস্তায় যখন আমার আগে আবু বকর সিদ্দিক গেছে, সুতরাং নিশ্চয়ই তার মধ্যে কোনো কারণ আছে। ঠিক না ঠিক? রাজপথে এদেশের হক্কানি উলামা একরাম, প্রখ্যাত মুফাসসির, ইসলামী চিন্তাবিদরা যখন রাজপথে কথা বলতে যাই নির্যাতিত হইছে, ওই রাস্তার মধ্যে শান্তি আছে, আমাকে ওই রাস্তায় নামতে হবে। কারা রাজি? দুই হাত জায়গায় বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওই রাস্তার মধ্যে শান্তি আছে। আমাদের আকাবারের দিনরা যেই রাস্তায় গেছে, আল্লাহু আকবার। গেলেন, দুর্গন্ধ। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে হাতের মধ্যে কি হালুয়া, যাইতে যাইতে আরো সামনে গেলেন, গিয়ে দেখে এক পঙ্গু, হাত নাই পা নাই, চোখেও ভালো দেখে না, হা করি আছে, সমস্ত মুখটা পচা, জিহ্বা পচা, মুখ দিয়ে দুর্গন্ধ আসতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই পঙ্গুর কাছে বসে গেলেন এবং পঙ্গুর কাছে জিজ্ঞেস করলেন, অনেক কথা বাদ দিয়ে গেলাম, জিজ্ঞেস করে, পঙ্গু পেটে কি খিদে পেয়েছে? পঙ্গু বলে, তুমি এত দেরি করে আসলে কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা শরীরের পশম দাঁড়িয়ে গেছে, আমি তো আসিই নাই, দেরি কেন? তুমি নিষ্ঠুর হয়ে গেছো, তুমি নিষ্ঠুর হয়ে গেছো, তুমি আমার কথা ভুলে গেছো, খিদা পেয়েছে কিন্তু তুমি আসো নাই। তা আমি তো এসে গেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু বলে, আমি তো এসে গেছি, তুমি খাও, হা করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা হালুয়াকে হাতের মধ্যে নিয়া, সকালবেলার হালুয়া রান্না করা একটু শক্ত হয়ে গেছে না, হাতে নিয়ে নাড়া দিয়া পঙ্গুর মুখের মধ্যে ঢুকাই দিছে, আঙ্গুল দিয়ে ধাক্কা দিছে, পঙ্গু একটা চিৎকার দিছে, আমার জীবন বেরিয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা শরীরের পশম দাঁড়িয়ে গেছে, আমি কি অপরাধ করলাম? পঙ্গু চিৎকার দিয়া বলে, তুমি নিষ্ঠুর, তুমি জালেম, তুমি আমার আগের বন্ধু না। আল্লাহু আকবার। ডেকে বলে, তুমি আমার আগের বন্ধু না, তুমি আমার আগের বন্ধু না। তোমার আগের বন্ধুকে তোমার নাম বলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার নাম বলে না, বলে তোমার আগের বন্ধু। বলে তুমি নিষ্ঠুর, তুমি আমাকে এইভাবে, আমার দেখো না মুখ পচা, জিহ্বা পচা, আমার পেটের নাড়ি বুড়ি পচা, আমি আঘাত পেয়েছি, আমার আগের বন্ধু তুমি না নিশ্চয়ই, আমার আগের বন্ধু আমাকে এইভাবে হালুয়া খাওয়ায় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, তোমার আগের বন্ধু কে এবং কিভাবে তোমাকে হালুয়া খাওয়াইছে? ওই পঙ্গু কাঁদে আর বলে, আমার আগের বন্ধু আবু বকর।
উনি হাতের মধ্যে হালুয়া নিত, নিয়ে হালুয়া টিপে নরম করত, নরম করে আবু বকর সিদ্দিক মুখে নিত, মুখে নিয়ে জিব্বা দিয়ে লড়াইয়া তার লালা দিয়া লিকুইড করত। এরপরে আমার এই অপবিত্র মুখটার সাথে আবু বকরের পবিত্র ঠোঁটটা লাগাই দিয়া আবু বকর সিদ্দিকের জিব্বা দিয়ে ধাক্কা দিয়া আমার পেটে খাওয়াই এতদিন আমাকে আল্লাহর রহমতের উপর ভরসা করিয়া বাঁচাইয়া রাখছে। বলো তুমি কে, তোমার নাম কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা কেঁদে ফেলছেন, ডেকে বলে, প্রিয় পঙ্গু, তোমার পরিচয় দাও। ডেকে বলে, তুমি কে বলো? বলো আমি ওমর। পঙ্গু ডেকে বলে, ওমর গো, তোমার নাম আমি আসমানি কেতাবে পেয়েছি। আমার বন্ধু আবু বকর, ওমর, আমি ইহুদি ধর্মের বড় আলেম, এখনো ইসলাম কবুল করি নাই। আমি আমার আসমানি কেতাবের মধ্যে পেয়েছি বিশ্ব নবীর মতো সোনার মানুষের সংস্পর্শে থাইকা আবু বকর সিদ্দিক আবু কুহাফার ছেলে নিজে এই সোনার মানুষে পরিণত হয়ে যাবে, নিজের লোকদের ভালোবাসবেন। তাই শুধু নয়, আবু বকর এমন সোনার মানুষ হয়ে যাবে গো, আবু বকর অন্য ধর্মের মানুষকে নিজের মুখে চিবাইয়া হালুয়া লিকুইড বানাইয়া অন্য ধর্মের পুরোহিতকে জীবনে বাঁচাবার জন্য তার ঠোঁট তার ঠোঁটের সাথে লাগাইয়া খাওয়াইয়া বাঁচাইয়া রাখবে। আসমানি কেতাবে দেখেছি, আমি সেই বন্ধু আবু বকরকে পেয়েছি। আবু বকর আমাকে এইভাবে হালুয়া খাওয়াইয়া বাঁচাইয়া রাখছে। ওমর গো, তোমার কথাও আসমানি কেতাবে লেখা আছে। তোমার সম্পর্কে বিশ্ব নবী বলছেন, আমার পরে নবী নাই, যদি কেউ আমার পরে নবী হইতো লাকানা ওমর, ওমরকে আল্লাহ নবী বানাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ভাই, এবার আমি বুঝতে পেরেছি আমার আবু বকর সিদ্দিক আমার বড়, উনি তোমাকে যেই তরিকায় হালুয়া খাওয়াইছে আমি তো ওই তরিকা শিখছি এইমাত্র তোমার কাছ থেকে। অপেক্ষা করো, আমি ওইভাবে তোমাকে হালুয়া খাওয়াইতেছি। এই কথা বলিয়া হযরত ওমর নিজের মুখে হালুয়া দিয়া জিহ্বা দিয়া নাড়তেছেন। ইহুদি পণ্ডিত এই পঙ্গু একটা চিৎকার মারিয়া উঠছে, ডাক দিয়ে বলে, ওমর, মুখের হালুয়া রাখো, আগে কলেমা পড়াইয়ে দাও। আমার মনে আশা ছিল আমি শুধু হালুয়া খাইয়া বাঁচবই না, আমি আবু বকর সিদ্দিকের কাছে কলেমা পড়িয়া ইসলাম কবুল করব।
তোমার হাতের হালুয়া খাইতে যাইয়া যদি আজরাইল আইসা যায়, তাহলে হালুয়া খাওয়া হইল, কলেমা পড়া হইল না। সুতরাং ওমর গো, হালুয়া আমি পরে খাবো, আগে আমাকে কলেমা পড়াও। ঢাকার মানুষ, রাজধানীর মানুষ, মঞ্চে ময়দান স্টেজের মানুষ, এ প্রিয় যুবকেরা গো, সোনামণিরা রে, কপাল যদি ভালো হয়, কি ভালো, কি ভালো, কি ভালো, জোরে বলো কি ভালো? কপাল যদি ভালো হয়, রাস্তার পাশের থানকুনি পাতা বলে আমাদের বরিশালে, কোন দেশে বলে আদামনি পাতা, কি বলেন, কোন দেশে বলে টাকা পাতা। কপাল যদি ভালো হয়, রাস্তার পাশের টাকা পাতা, আদামনি পাতা, থানকুনি পাতা খাইয়াও ক্যান্সার ভালো হয়। কপাল যদি খারাপ হয় গো, ভেলোর মাদ্রাস সিঙ্গাপুর নিলেও লাশ হইয়া আসা লাগে। কি বলেন, ঠিক নেবে ঠিক? ঠিক। ওই মুসলিম হালুয়া না খাইয়া আগে যেইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, আগে কলেমা পড়াও, কলেমা পড়াইয়ে মুসলমান বানাইয়ে দাও, কথা আমার শেষ। ওইভাবে বাবা গো, এই সমাজকে ভাঙবো, ইসলামী সমাজকে গড়ব, এই দীপ্ত শপথ নেওয়ার জন্য আজকের আমিরুল মুজাহিদিন, এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, কি বলেন, ঠিক নেমা ঠিক? এই আমার আমিরুল মুজাহিদিন আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির আওলাদ যখনই খেলাফত প্রাপ্ত হইল, খেলাফত প্রাপ্ত হইয়াই টিপাইবাদ মুখে লং মার্চ করলো, কি বলেন, ঠিক নেবে ঠিক? কথা বলা সহজ, মাঠে খেলতে আসা বড় কঠিন। টিপাইবাদ মুখে লং মার্চ কোন দলের স্বার্থে দেয় নাই, কি বলেন, ঠিক নেবে ঠিক? জাতির স্বার্থে, মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, মানবতার স্বার্থে, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র সকলের স্বার্থে লং মার্চ করছে, কি বলেন, ঠিক নেবে ঠিক? সুতরাং বন্ধু, হালুয়া খাওয়া যাবেন, তার আগে আজকের আমিরের হাতে হাত দিয়া দীপ্ত শপথ গ্রহণ করতে কারা রাজি? 1 মিনিটের মধ্যে দাঁড়াইয়াও আদা দিবেন ইনশাআল্লাহ, দাঁড়াইয়াও আদা। আল্লাহ তুমি কবুল করো, দাঁড়াইয়া দাঁড়াইয়া খুশি হব, এক জান্নাতে থাকবো। আল্লাহ তুমি তৌফিক দান করো, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।